তো নমস্কার বন্ধুরা, তো আমি টুম্পা আর টুম্পার লাইফস্টাইল থেকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আবারও নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সে যে কুজে বেরিয়ে পড়েছি। তো সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো যে ভাবছিলাম যে বেরোতেই পারবো না। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তো পুজো দিতে যাচ্ছি। তো চারজন মিলেই বেরিয়ে পড়েছি। তো দেখো স্নান টান করে একদম বেরিয়েছি। আর এখন বাজে মোটামুটি প্রায় একটা মতো বাজছে। তো সকালকার কাজকর্ম সেরে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। তো সকালকার কাজ বলতে শাশুড়ি মা আর আমি দুজনে মিলে করে নিয়েছি। সকালে রান্না, ঘরের কাজ সব সম্পূর্ণ সেরে স্নান টান করে বেরিয়ে পড়েছি। তারপরে চলে এসেছি মন্দিরের কাছে। তা দেখো এখানে ধাগা বিক্রি হচ্ছিলো, তো এটা কিনলাম। আর এখানে একটু মিষ্টি কিনলাম, কিনে ঢুকে গেছি মন্দিরে। তো মন্দিরের সামনে এগুলো বিক্রি হচ্ছিলো। তাই এখানকার মা আমাদের, দেখো মা, এখানকার মন্দিরের আমাদের মা। তাই এটা হচ্ছে কালী মন্দির। তো কালী মন্দির এখানে এসেছি। অন্য অন্য বার না দক্ষিণেশ্বরে যাই, তো এবার আর দক্ষিণেশ্বর দু বছর ধরে যাচ্ছি না, কারণ দক্ষিণেশ্বর গেলে না সারা সারা দিনটা ওইখানেই কেটে যায়। তো এখন আর যাই না, আর এখানেই পুজো দিই। তো যাই হোক, তো চলো তারপর দেখো এখানে পুজো ডালা জমা দিয়ে আর আমরা এখানে বসেছিলাম। তো এখনও অঞ্জলিটা বাকি আছে, অঞ্জলিটা হয়নি, হবে। তো তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, এখানে ভিড়ভাট্টাও ছিল অনেকটাই, একটু একটু করে শেয়ার করেছি, কারণ এক হাতে আমার পুজোর জিনিস ছিল আর এক হাতে মোবাইল নিয়ে হয় না, আর ভিড় খুব এইখানে, আর কে কার মোবাইল মানে ভিডিও করে দেবে বলে কেউ করে দিতে চায় না। তারপর দেখো এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো এখানে আমরা বসে বসে এই যে ধাগাগুলো বেঁধে নিচ্ছি। তো এগুলো হচ্ছে ঠাকুরমশাই বেঁধে দেয়, কিন্তু এখানে ঠাকুরমশাই আর বেঁধে দেয় না, কারণ এখানে প্রচণ্ড ভিড়, পুজো দিচ্ছে, পর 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 পুজো হতেই থাকছে। ওই জন্য আমরা নিজেরাই বেঁধে নিচ্ছি। পুজো করা পড়া করা হয়ে গেছে আর কি, এগুলো পুজো করে দিয়েছে। তো আমরা নিজেরাই আর কি যে মানে এক একজনকে বেঁধে দিচ্ছে। তো এই দেখো আমারটা বেঁধে দিচ্ছে, আর ওইদিকে একটা মাসি আছে, মাসিটা ওই আমার ওইটাও বন্ধু, তো বেঁধে দিচ্ছে। তো যাই হোক, তো চলো এটা বাঁধা হয়ে গেল, হয়ে গেল। এখন আমরা বাড়ির দিকে যাব। তো দেখতেই পাচ্ছ, আর এটা আমি বেশি দিন রাখতে পারি না, কারণ জোর তিন দিন। আর এই ঘাস থাকলে আর এটা থাকলে না আমার হাত এত চুলকায় কি বলবো, একদমই রাখতে পারি না। মানে সারাদিন মানে মানে হাতটা যেখানে আছে ওইখানেই যাবে আর হাত চুলকাবে। তো যাই, তো চলো তারপর আমাদের এখানে বাঁধা সব কমপ্লিট, আমরা গুছিয়ে নিয়ে এখন বেরিয়ে যাব। তারপর দেখো বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি হেঁটে হেঁটে। আরও দুজন আছে, ওরা সামনে আছে আর আমরা দুজন পিছনে গল্প করতে করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আজ মানে বৃষ্টি হয়েছে, রোদ্দুরটা নেই, কিন্তু মোটামুটি রাস্তা ফাস্তা একটু শুকনো শুকনোই লাগছে। তারপরে এসে একটু পার্কে বসেছিলাম চারজনে, তাহলে চলো পার্কে বসি, একটু জল খাই, একটা জলের বোতল কেনা হলো, তারপরে একটু প্রসাদ খেলাম। তো এখানে বসে বসে একটু গল্প করছিলাম। তারপরে ভাবলাম বাড়ি যাবো, তো বাড়িতে তো সেই রকম কাজকর্ম নেই, সব তো মোটামুটি সেরেই এসেছিলাম, তো এই জন্য একটু বসলাম। তো আমরা এই পার্কে গিয়ে তো বেশিরভাগ এখানে বসেই থাকি। তারপরে দেখতেই পাচ্ছ মাঠে এখন বর্ষাকালের ঘাস পুরো চারিদিকে সবুজ আর সবুজ, এত সুন্দর ঘাস হয়েছে। আর এখন বর্ষার জল পেয়েছে না, ঘাসও সেইভাবে বড় একদম হয়েছে। দেখো চারিদিকে মাঠটা একদম সবুজ হয়ে আছে। আর এইখানে দেখতে পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে।
আর এদিকে দেখতে পাচ্ছ এখানে হয় অনুষ্ঠান, মানে পুজোর সময় যে অনুষ্ঠানগুলো হয়, প্রোগ্রামগুলো তো এখানেই হয়। আর এখন প্যান্ডেল হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে জানি না আমি ঠিক, কারণ কি আমি বেশিরভাগ এখন আর পার্কে সেইভাবে যেতে পারি না, আর আমি জানিও না। মোটামুটি হয়ে গেলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তারপর দেখো বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে জামা কাপড় ছেড়ে বসে গেছি এখন ফল কাটতে। তো যেহেতু তেরো রকমের ফল খেতে হবে, তো তেরো রকমের ফল কাটি। তো প্রসাদ তো করা হয়নি এখন, তো গোটা ফল আর কি নিয়ে এসেছিলাম পুজো দিয়ে, তো সেইগুলো এখন বসে গেছি নিয়ে। তো ভাবলাম ফলটা কেটে রাখি আর আমি একটু খাই, আর ওরা সব এখন ঘুমাচ্ছে, তো উঠলে তখন সন্ধ্যের সময় সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তো ওই জন্য ভাবলাম এই কাজটা আগে সেরে নেই, তারপরে আবার ওদিকে খাবার বানাতে হবে। যেহেতু আমি খাইনি সারাদিন, তো লুচি করব, তরকারি করব, তো সেগুলো করতে লাগবো। তো আগে ফলটা কেটে পুরো রেডি করে রাখছি, আর আমি একটু একটু খাবো, কারণ সকাল থেকে তো উপোস ছিলাম, তারপরে পুজো দেওয়ার পর একটু মিষ্টি প্রসাদ ওখানকার মুখে দিয়েছি আর জল খেয়েছি, আর কিছুই খাইনি। তো যাই হোক, তো চলো মোটামুটি দেখো ফলটা কেটে নিয়েছি। তো বেছে বেছে সব তেরো রকমের ফল একটু একটু করে আর কি কেটে নিয়েছি। তো রাত্রে ফলগুলো কিনেছিলাম, এই জাম দিয়েছে, করমচা দিয়েছে, তো দেখি না জামগুলো না একটু খারাপ খারাপ হয়ে গেছে, তো একটু একটু করেই সব আর কি কেটে নিলাম। আমটাও হাফ কেটে নেবো, মানে পুরোটা আর কি নেবো না, বেশি কাটলে তখন এরা আর খেতে চাইবে না, ওই জন্য একটু একটু করেই কেটে নিচ্ছি। তো যাই হোক, তো চলো ফলটা কাটা হোক, কাটা হয়ে গেলে রান্নার দিকে যাব। আর একা হাতে সব কিছু করি তো ওই জন্যে মানে আগে থেকেই শুরু করে দিয়েছি। ওখান থেকে এসছি, আসার পর থেকে এখানে কাজ শুরু করে দিয়েছি, এসে জামা কাপড় ছেড়ে। তো কী করবো, কিছু করার নেই, কারণ একাই সব কিছু করতে হবে। ফল টল কেটে রেডি করে, মানে লুচি করা, তরকারি করা, সব কিছুই করি। তো যাই হোক, তো চলো তারপর দেখো লাস্ট শশাটা কাটছি, আর এখানে একটা ড্রাগন ফল আছে সেটা কেটে নেবো। তো ড্রাগন ফলটা পুজো দিতে আমি নিয়ে যাইনি, ঘরেই ছিল, তো ওই জন্যে আমার বাড়িতে এখানে কেটে নেই আর এর সাথে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, তো চলো এখানে সব রকমের ফল আমি কেটে নিলাম। কেটে এখন লাস্ট অবধি একটা সবেদা আছে, এটাও কেটে নিচ্ছি, কারণ এই ঝুড়িতে যা আছে এখানে সব তেরো রকমেরই ফল ছিল আর কি। তো যাই হোক, তো চলো মোটামুটি এদিকের কাজ পুরো কমপ্লিট করে ফেলেছি। আর ড্রাগন ফলটা কেটে নেই, তাহলে আমার হয়ে যাবে। আর এই দেখো ড্রাগনগুলো নিয়ে এসেছিলাম, তো ভাবছি পচে গেছে নাকি, দেখছিলাম একটু ঘুরিয়ে ঘুরিয়ে, তো পচেনি, ভালোই আছে। আর আমার ড্রাগন ফল খেতে না খুবই ভালো লাগে, আর আমাদের নিকুও খেতে খুব ভালোবাসে। আর যখনই কিনি আমি দুটো তিনটে করেই কিনি। তো যাই হোক, তো চলো দেখো ভেতরটা দেখতে এত সুন্দর মনে হচ্ছে, মানে রং মেশানো আছে। তো যাই হোক, তো চলো এটা কেটে নেই। আর এটা কাটতেও খুব ভালো লাগে, কারণ এরম করে পিস করলে আর তুলে ধরলেই কি আর খোসাটা উঠে যায়। তো যাই হোক, তো চলো ড্রাগনটা আমি কেটে নিলাম, ছোটো ছোটো করে কেটে এটা সাইড করে রাখছি, কারণ সব ফলে মেশাবো না, তাহলে সব ফলগুলো একদম কালার হয়ে যাবে। তো যাই হোক, তো চলো তারপর দেখো এগুলো আরও একটা আছে, এটাও খোসাটা তুলে তুলে আর কি নিয়ে নিচ্ছি। তো এইসব ফল কেটে নিলাম। ফল টল কাটার পরে আর এখানে দেখো ঝুড়িতে আম ছিল, রাত্রিরে ইঁদুর ঢুকেছে, আর আমগুলোকে দেখো কীভাবে খেয়েছে, ওইটা ওই ওই দিকটা একটু খেয়েছে, এটা এদিকে একটু খেয়েছে। তো ভাবছিলাম আমগুলো দেখি খাওয়া যাবে না ফেলে দিতে হবে জানি না, ইঁদুরে খেয়েছে, তাই ভাবলে একটা আম আমি একটু কেটে দেখছিলাম যে দেখি পুরোটা খারাপ হয়েছে নাকি। তো রাত্রে কেটেছে, তো বেশি কাটেনি, ওই মুখটা একটু কেটেছে, তাই জন্য আমি একটু দেখছিলাম কেটে, কারণ এত বড় আমটা ফেলতেও আর কি মায়া লাগছে আর কি। কত বড় একটা আম দেখো দুখানা ওই রকম করেছে, মানে ঘরে রাত্রে ঢুকে যায় তো ওইরকম কেটে রেখেছে। তারপরে চলে এসেছি এদিকে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা সেদ্ধ করতে দেই। আর এদিকে একটু দুধ গরম করে দিয়েছি, দুধটা আজকে সুজি করবো বলে দুধ নিয়ে এসেছিলাম, তো ওইটা গরম বসিয়েছি। আর এখানে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করতে দেবো, আর আলু কাটা আছে এদিকে আলুর তরকারিটা বসিয়ে দেবো। এই দুটো আগে করে নেবো, তারপরে লাস্টে একদম লুচিটা ভাজবো। সুজি তারপরে তরকারি এইসব সেরে করে নেই, তারপরে আর কি লাস্টে লুচিটা করে নেবো। তো যাই হোক, তো চলো এখানে ডালটা দিয়ে দিলাম প্রেশার কুকারে ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর এত বৃষ্টি হচ্ছে, তার পুজো দিয়ে এসেছি, তার কিছুক্ষণ পথে মানে মোটামুটি চারটে থেকে শুরু হয়েছে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে একদম, মানে কি বলবো বাইরে যাওয়াই যাচ্ছে না। এখন একটু পড়ছে, মানে এখন টিপটাপ করে পড়ছে, আর এত জোর বৃষ্টি হয়ে গেল কি বলবো। এই মাসটা জানি না পুরোটাই বৃষ্টি হবে নাকি জানি না, সেই যে শুরু হয়েছে বৃষ্টি এখনো একদিনও রোদ্দুরও করছে না কিচ্ছু না। তো যাই হোক, তো চলো তারপর দেখো মাথায় তোয়ালি নিয়েছি, বারবারে বাইরে যেতে হচ্ছে, ঘরে আসতে হচ্ছে, আর টিপটাপ করে বৃষ্টি হচ্ছে, আর ছাতা নিয়ে নিয়ে না কাজ হয় না, একটুখানি যায় আর আসে, ওই জন্য মাথায় একটা তোয়ালি নিয়ে নিয়েছি, যেহেতু মাথায় জলটা না পড়ে বলে। তারপরে এইদিকে বসিয়ে দিয়েছি আলুর তরকারিটা, আর এদিকে ছোলার ডালটা বসাবো বলে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো যাই হোক, তো চলো এই দুটো আগে হয়ে যাক, তারপর লাস্টে সুজিটা করবো। সুজিটা হয়ে গেলে তখন আমি লুচির দিকে যাব। লুচিতে হাত দিলে আর কোনো কিছুতে হাত দেবো না, কারণ লুচিটা করে একদম উঠে পড়বো। তো দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি পড়ছে টিপটাপ করে, আর এখানে মোটামুটি একটু একটু করে জলও জমে গেছে, মানে ভালোই বৃষ্টি হয়ে গেল। ভাবছিলাম পুজো দিতে পারবো না, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো। তারপরে না মাঝখানে এই দশ এগারোটা নাগাদ বৃষ্টিটা আর কি কমে গেছিলো, ওই কয়েক ঘন্টা মনে হয় একটু সময় দিয়েছিলো আর কি আমাদেরকে পুজো দিতে যাওয়ার জন্য। তারপরে আবারও শুরু হয়ে গেছে বৃষ্টি। তো যাই হোক, তো চলো তোমার সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার কাজও এগিয়ে এসছে। আর এদিকে ডালটা তেলে দিলেই আমার মোটামুটি কাজ অনেক কমে যাবে। আর এখানে কিছু লঙ্কা রেখেছিলাম বাটিতে, ধুয়ে ফেলে দিচ্ছি, কারণ এখন আর বাইরেও যাচ্ছি না জলটা ফেলতে, এখান থেকেই আর কি ফেলা হচ্ছে। কারণ কি করব বলো, এত বৃষ্টি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ এখানেই ফেলে দিলাম জলটা, আর বাইরের দিকে গেলাম না। তো যাই হোক, তো চলো তারপরে দেখো মোটামুটি কাজ আমার হয়েছে। তারপরে মানে লুচি হয়ে গেছে মোটামুটি, লুচি শেষের দিকে। তো তোমার সাথে আর কিছু শেয়ার করিনি, কারণ এদিকে ভিডিও আর এদিকে কাজ করতে গেলে অনেকটাই লেট হয়ে যাচ্ছে বলে আমি আগে থেকেই মানে মোটামুটি কাজ আর সেরে নিয়েছি। তো এখানে লুচি করে নিয়েছি, আর এখানে করছি আমার জন্য যে তেরোটা লুচি হবে, আমাকে আবার তেরোটা লুচি খেতে হবে, তা সেই তেরোটা লুচি লাস্টে করছি আমি। তো তেরোটা লুচি করে নিচ্ছি আমার জন্য আলাদাভাবে। তো আমি একদম ছোটো ছোটো করে বেলে নিই, তো ওই জন্যই তেরোটা লুচি। অনেকে কী করে ওই ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেয় তেরোটা থেকে একটু একটু করে, আমি কী করি একদমই ছোটো ছোটো করি। এগুলো দেখে মনে হচ্ছে বড় বন্ধ অনেকটাই ছোটো লুচি, তো একদম ছোটো ছোটো করি, তাহলে আমার তেরোটা লুচি হয়ে যায়। তো যাই হোক, তো চলো তারপর দেখো এই যে থালার মধ্যে আমারটা আলাদা করে আমি রেখেছি ভেজে ভেজে, কারণ ওই একসঙ্গে রাখলে আবার মিশে যাবে বলে। তো সব ভাজা হয়ে গেছে, এই তেরোটা লুচি ভাজলে আমার পুরো কমপ্লিট। তো যেহেতু এক হাতে মোবাইল ধরেছিলাম আর এক হাতে লুচি ভাজছিলাম, ওই জন্য একটু মানে টেরা বেঁকা আর কি নড়ছিল আর কি মোবাইলটা। তা যাই হোক, তো চলো তারপর দেখো মোটামুটি হয়ে এসছে, আর কয়েকটা বাকি আছে তাহলেই হয়ে যাবে।
আর সকাল থেকে পুরো মানে খাওয়া দাওয়ার নেই, তো ভাবলাম কাজটা সেরে নিয়ে একটু খেয়েই নেবো তাড়াতাড়ি আজকে, কারণ আর পাচ্ছি না। কারণ উপোস টুপোস করলে না বেশিরভাগ দেখবে তুমি যখনই উপোস করে থাকবে পুজো হয়ে যাবে, যখনই তুমি জল খাবে একটু প্রসাদ খাবে তখনই শরীরটা মনে হয় ছেড়ে দেয়, আর পারছি না। তো যাই একটু চলো, তারপরে দেখো এখানে এই লুচিটা করে নিলাম, আর দু একটা আছে করে নিলে আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এখানে একসঙ্গে এবার আর পাচ্ছিলাম না একটা একটা করে বলে একসাথে দুটো তিনটে করেও দিয়ে দিয়েছি, এখানে একসঙ্গে তিনখানা দিয়ে দিয়েছি। তো ছোটো ছোটো লুচি একসঙ্গে তিনখানা দিলেও কোনো অসুবিধা হয় না। তারপর দেখতেই পাচ্ছ এখানে সব লুচি ভাজা আছে, তো ছোটো ছোটো জায়গার মধ্যে রেখেছি, বড় জায়গা সেইভাবে ছিল না। আর এই যে আমার থালার মধ্যে ওখানে আমার তেরোখানা লুচি আছে, এখানে সুজি, এটা হচ্ছে আলুর তরকারি, আর এদিকটা হচ্ছে ছোলার ডাল, আর ওই ডেকচিটার মধ্যে একটু দুধ আছে, সুজিতে দিয়েছিলাম আর একটু রেখেছি। তো এই ছিল আজকের মানে নিরামিষ তর রান্না, আর এগুলো হচ্ছে তরকারি। তো বিপত্তারিণী পুজোর এইসব খাবার আজকে। তো যাই হোক, একটু বেশি আর কি লুচিটা আমি করেছি, যেহেতু কালকে সকাল অবধি খাওয়া যাবে বলে, কালকে যে ছুটি আছে বাড়িতে সবাই থাকবে, আর সকালবেলা দেবে বাসি লুচি আর চা দিয়ে খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো ওই জন্য আমি যখনই লুচি ভাজি দুটো বেশি করেই করি, যেহেতু সকালবেলায় খাওয়া হয়। তো কালকে ভাবলাম যাই একটু বেশি করে করে নিই, টিফিনটা হয়ে যাবে, আর কিছু আর সেইভাবে টিফিন করতে হবে না বলে সেইভাবেই মানে সেই বুঝেই আর কি লুচিটা করা হয়েছে। তারপরে দেখো বসে গেছি খেতে দিতে, এখন মোটামুটি আটটা বাজছে। তো বললাম খেয়ে নেই, আমি বললাম ওদেরকে, তো বললো হ্যাঁ খেয়ে নেবো, তাহলে আমিও সারাদিন খাইনি, খাবো, তো বললো খেতে দিয়ে দাও। তো বসে গেছি খেতে দিতে, তো আগে দিয়ে নিচ্ছি বরকে, তারপরে ছেলেকে দেবো, শাশুড়ি মা আছে শাশুড়ি মাকে দেবো, তো সবার লাস্টে আমি খাবো। তো যাই হোক, তো চলো ভিডিওটা এই খাবার খেতে খেতে আর কি এখানেই শুরু শেষ করছি, সরি শুরু ভুলে দিয়েছি, তো এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে গুড নাইট। তো যেহেতু ভিডিওটা রাত্রি শেষ করলাম ওই জন্যেই সবাইকে গুড নাইট বললাম। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাইকে একটু একটু করে আমি দিয়েই দিয়েছি খাবার। তো ওখানে বর খাচ্ছে বসে বসে, আর আমি এখানে শাশু ছেলেকে দিলাম, শাশুড়ি মাকে দিয়েছি, ব্যাস। তো চলো টাটা সবাইকে, তো গুড নাইটও বলে দিলাম, টাটাও বলে দিলাম। তো দেখা হবে।